suvendu Adhikari বিজেপি ছেড়ে নতুন দল তৈরি করছেন। হ্যাঁ, আর সেই দলটা হিন্দুদের দল। না না, এই কথা আমার না, এই কথা স্বয়ং শুভেন্দু অধিকারীর। হ্যাঁ, কেন বলছি এই কথা? শুভেন্দু অধিকারীর একটা ছোট্ট ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে বলছেন পুজো আরও বাড়বে এবং ওপার বাংলায় যা হচ্ছে এপার বাংলায় তার পাল্টা হবে। দু হাজার ছাব্বিশে হিন্দু সরকার হবে, এ রাজ্যে এখানে হিন্দু সরকার হবে। আর ঠিক এই কথাগুলো শুভেন্দু অধিকারী বলেছেন। প্রথমে শুভেন্দু অধিকারীর বক্তব্যটা আপনাদের শোনাবো, তারপর বিস্তারিত আলোচনা করব।
পুজো তো বাড়বেই, পুজো বাড়বে, হিন্দুরা এক হচ্ছে। ছাব্বিশে ওপার বাংলায় যা করছে তার বদলা এখানে হবে। হিন্দু সরকার হবে, শুনে রাখুন, লিখে রাখুন, হিন্দু সরকার হবে এখানে।
শুভেন্দু অধিকারীর বক্তব্যটা শুনলেন। এই শুভেন্দু অধিকারী যে একসময় তৃণমূল করত, এখন বিজেপির নেতা। আর বিজেপির নেতা হবার পর থেকে দিন দিন আরও বেশি সাম্প্রদায়িক এবং উস্কানিমূলক বক্তব্য রাখছেন এই শুভেন্দু অধিকারী। আর কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এই সাম্প্রদায়িক এই উস্কানিমূলক বক্তব্যের পরও তাকে রক্ষা কবচ দিয়ে চলেছে, যেটা নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের নিয়ে প্রশ্ন উঠেছে সমাজে। বিশেষ করে শুভেন্দু অধিকারীর মতো একজন সাম্প্রদায়িক উচ্ছৃঙ্খল পরায়ণ একজন উস্কানি বা দাঙ্গার চক্রান্তকারীর বিরুদ্ধে বারবার অভিযোগ, তারপরেও তাকে রক্ষা কবচ। ফলে সেই নিয়ে কিন্তু হাইকোর্টের অনেক বিচারপতিকে নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। আজকে শুভেন্দু অধিকারীর যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, যে শুভেন্দু অধিকারী হিন্দু দল করবে, হিন্দুদের জন্য বিজেপি ছেড়ে দেবে, এই কথাগুলো কেন বলেছি? শুভেন্দু অধিকারীর বক্তব্যে তিনি বলেছেন হিন্দু সরকার হবে। এই পশ্চিমবঙ্গে কি এখন কি মুসলিম সরকার আছে? প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি মুসলিমদের সরকার? প্রশ্ন। নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে মুসলিম? প্রশ্ন। না, ভারতবর্ষে কোনো সাম্প্রদায়িক বা কোনো একটা নির্দিষ্ট ধর্মের দল বা সরকার হয় না, এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী। যেটা বিজেপি বারবার করতে চাইছে, এই দেশকে হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা করতে চলেছে এবং বারবার তারা চেষ্টা করেছে, কিন্তু দু হাজার চব্বিশে বড় একটা তারা ধাক্কা খেয়েছে। কিন্তু এই ধাক্কা খাওয়ার পরও এই শুভেন্দু অধিকারীরা, এই বিজেপির নেতারা আরও বেশি সাম্প্রদায়িক হয়ে উঠেছেন। হ্যাঁ, এর আগে আপনারা দেখেছিলেন যে শুভেন্দু অধিকারী একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন নো নিড সংখ্যালঘু মোর্চা, যেখানে দেশের প্রধানমন্ত্রী বিজেপির সর্বভারতীয় নেতা নরেন্দ্র মোদী বলেন সবকা সাথ সবকা বিশ্বাস, তার শিষ্য শুভেন্দু অধিকারী বলেন নো নিড সংখ্যালঘু মোর্চা, মুসলিম চাই না। মানে এই যে শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীর কথা শোনেন না, গুরুদেবের কথা শোনেন না। তবে এটা ঠিক, নরেন্দ্র মোদী যা মুখে বলে বাস্তবে তার কোনো মিল নেই। তবে শুভেন্দু অধিকারী রাগ ঢাক না করে শুভেন্দু অধিকারী যেটা বলতে ক্লিয়ার কাট বলে দিয়েছে যে আমরা হিন্দু হিন্দু মুসলিম ফুসলিম ওসব কাউকে চাই না, কাউকে বুঝি না, হিন্দু শুধু চাই, আর সেজন্যই হিন্দুদের সরকার হবে, সেই কথাটা তিনি বলেছেন। কিন্তু আপনাদের মনে রাখা দরকার, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বিজেপি কিন্তু ভরাডুবি হয়েছে, বাংলার মানুষ পগার পার করে দিয়েছে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে বাংলার মানুষ বিজেপিকে ঝাঁটা মেরে বিদায় করে দিয়েছে। ফলে শুভেন্দু অধিকারীর মুখে আর বিজেপি সরকার আসবে এই কথাটা শোনা যাচ্ছে না। কারণ বিজেপিকে মানুষ তো পগার পার করেছে, বিজেপিকে বাংলার মানুষ চাইছে না। ফলে শুভেন্দু অধিকারী ভাবছে বিজেপিকে থেকে লাভ নেই, শুভেন্দু অধিকারী ভাবছে বিজেপির কথা বলে আর লাভ নেই। আর সেই কারণেই কি এবার বলছে হিন্দুদের সরকার হবে। ভাই, যারা দর্শক রয়েছেন, যারা শুনছেন, ভিডিওটা দেখছেন, তাদের কাছে প্রশ্নটা রাখছি, এই শুভেন্দু অধিকারী সত্যিই কি হিন্দুদের ধারক বাহক? না। এই শুভেন্দু অধিকারী এই যে হিন্দুদের সরকার হবে বলে কি বোঝাতে চেয়েছেন? এখন কি মুসলিমদের সরকার আছে? শুভেন্দু অধিকারী তাহলে কি নতুন দল গুলছেন যে দলের নাম হবে হিন্দু দল, আর সেই সরকারকেই ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা করবেন বা সেই সরকার ক্ষমতায় আসবে বলে স্বপ্ন দেখছেন শুভেন্দু অধিকারী? এই প্রশ্নগুলো আজ কিন্তু উঠছে। কারণ বিজেপি সরকার বলেনি, হিন্দুদের সরকার, তাহলে হিন্দুদের পার্টি হবে নাকি বিজেপি হিন্দুদের পার্টি? এটা খোলাখুলি বলে দিলেন। নরেন্দ্র মোদী যখন বলে সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু এটা মিথ্যা কথা, এটা বড় ধোঁকাবাজ, গোটা ভারতবর্ষের মানুষ জেনে গেছে। কারণ তার প্রত্যেকটা পদক্ষেপ সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে, তার প্রত্যেকটা পদক্ষেপ আদিবাসীদের বিরুদ্ধে। ফলে শুভেন্দু অধিকারী ডাক ডাক না করে ফলে শুভেন্দু অধিকারী রাগ ঢাক না করে ডিরেক্ট বলে দিলেন যে আসলে বিজেপিটা হিন্দুদের দল। সেটাই কি, নাকি শুভেন্দু অধিকারী নতুন দল খুলবেন বিজেপি ছেড়ে? এই প্রশ্নগুলো আজ আপনাদের কাছে রাখছি, আপনারা ঠিক করবেন। তবে শুভেন্দুর মতো সাম্প্রদায়িক উচ্ছৃঙ্খল পরায়ণ, যারা ধর্মে ধর্মে বিভেদ করে, সাম্প্রদায়িক উস্কানি দেয়, যারা দাঙ্গা লাগানো ষড়যন্ত্রকারী, যারা দাঙ্গা লাগানোর চেষ্টা করে, এই শুভেন্দুর মতো সাম্প্রদায়িক উস্কানিমূলক ব্যক্তিদেরকে মানুষ কিন্তু ভোটের মাধ্যমে জবাব দিয়েছে, আবারও ছাব্বিশে দেবে। ফলে হিন্দুদের সরকার গঠনের শুভেন্দু বাবুর যে স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে, বাস্তবে পরিণত হবে না। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।